ছয়টি আমল যদি কোনো বান্দা করতে পারে পবিত্র মাহে রমজানে, আমি কসম করে বললেও কাফারা দেওয়া লাগবে না। এই ছয়টি আমল যদি কেউ নিয়মিত পবিত্র মাহে রমজানে করতে পারে, ছয়টি কাজের উপরে যদি নিজেকে অটল অবিচল রাখতে পারে, রমজানের যত বরকত আছে, যত অফার আছে, যত ফজিলাত আছে, আল্লাহ তাআলা সব ফজিলাত সব বরকত আল্লাহ তাআলা ওই বান্দাকে দান করে দেবে। কয়টা কাজ, কয়টা আমল? ছয়টা। মনে থাকবে সবার ইনশাল্লাহ। আজকে থেকে ইনশাল্লাহ পোক্ত এরাদা করবেন যে রমজান আসলেই ছয়টা আমল আমি আর বাদ দিব না। এক নম্বর আমল হলো রমজানের রোজা রাখা। এক নম্বর আমল কি বলেন? রমজানের রোজা রাখা। যে রমজান আসলে আমরা কি করবো এটাই বুঝি না। আগে রাখে নাই রোজা, এখনো রাখে না, নিয়ত করছে এই বছরও রাখবে না, অথবা শুরুতে একটা রাখে শেষে একটা রাখে, আর কোনো খবর নাই, দুই দিক রাখে ব্যারিকেড দিয়া রাখে, বাস রোজা হয়ে গেল। নিয়ত করতে হবে আল্লাহ মরে যাই তো মরে যাব রোজা অবস্থায়, মরতে তো হবেই, কবরে যেতে হবেই। ডাক্তার যদি বলে তুমি তোমার কালকে এই একটা টেস্ট হবে এন্ডোস্কোপি, খাইবা না, এই চব্বিশ ঘন্টায় তুমি খাইবা না, ঠিকই ও কি খায় না, খানা খায় না। তখন কয় না আমার গ্যাসের সমস্যা, আমার পেটের সমস্যা, আমার পেটে বুট বুট করে, আমার অমুক এই সমস্যা, আমার শরীর দুর্বল হয়, তখন কোনো খবর নাই, বাস ডাক্তার বড় না আল্লাহ বড়? কথা বলেন, আপনার হায়াতের মালিক কে? আল্লাহ। কোনো অজুহাত চলবে না যে আমার গ্যাস্ট্রিক বাইরে যায়, কোনো অজুহাত চলবে না, গ্যাস্ট্রিকের মালিক কে? আল্লাহ কি ভালো করতে পারে না? তাহলে এক নম্বরের কাজ হলো রমজানের কয়টা রোজা? পুরা রমজান মাস আমি কি রাখবো? রোজা রাখবো। একটা রোজা যেন আমার দ্বারা ছুটে না যায়, এক নম্বরের আমল। হাদিস শরীফের মধ্যে আসছে আপনি রোজা রাখলে কি ফায়দা হবে? যদি আপনি তিরিশটা রোজা করেন অথবা উনত্রিশটা রোজা করেন, পুরা এক মাস রোজা যদি আপনি পালন করেন, আপনার কি লাভ হবে? রহমতে আলম নবী হাদিসে কুদসি আল্লাহ জাল্লা শানহু থেকে বর্ণনা করতেছেন, নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, কেউ যদি রোজা রাখে, আল্লাহ আল্লাহ তাআলা বলেন যে রোজা আমার, বান্দা রোজা আমার জন্য রাখে, আর আমি আল্লাহ নিজেই তার জন্য রোজার পুরস্কার। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি নিজেই তার জন্য রোজার পুরস্কার, ও আনা উজুজা বিহি, আমি নিজেই তার রোজার জন্য পুরস্কার হব, আমি নিজেই, আমি আল্লাহ তার হয়ে যাব। অন্য বর্ণনা আসছে আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, যে রোজা বান্দা আমার জন্য রাখে আর আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দিয়া আমি আমার বান্দাকে নিজে খুশি কইরা আমি আল্লাহ তাআলা তাকে নেকি এবং তাকে এর যাজা আমি আল্লাহ কিয়ামতের ময়দানে দান করে দেব। সুবহানাল্লাহ।
নামাজ পড়লে সওয়াব পাবেন, কিন্তু আল্লাহ নিজের হাতে সওয়াব বন্টন করার কোনো ফায়সালা নাই। হজ করলে সওয়াব পাবেন, কিন্তু নিজের হাতে আল্লাহ তাআলা সওয়াব দিবে এইরকমের কোনো গ্যারান্টি নাই। যাকাত দিলে সওয়াব পাবেন, কিন্তু আল্লাহ নিজের হাতে সওয়াব দিবে কোনো গ্যারান্টি নাই। কিন্তু রোজা রাখলে আল্লাহ তাআলা বলে আমি নিজের হাতে পুরস্কার দিব, আবার অন্য বর্ণনা আসছে আমি নিজেই পুরস্কার হয়ে যাব, আমি তার হয়ে যাব। সুবহানাল্লাহ। কারণ বান্দা রোজা রাখে আমার খুশির জন্য। এই জন্য আমরা পোক্ত ইরাদা করতে পারি তো ইনশাআল্লাহ। রমজানের রোজা কয়টা রাখবেন? কয়টা? সবাই ঘরের যে প্রাপ্তবয়স্ক ছেলেটা আছে, হ্যাঁ, যে বালক হয়ে গেছে, মেয়েটা আছে, তারা ডাকতে দিবেন না, তোর চেহারা নষ্ট হয়ে যাবে। মা তুই রোজা রাখিস না, চেহারা ভেঙে যাবে। মা ছেলে তুই রোজা রাখিস না, তুই দুর্বল হয়ে যাবি, কাজ করতে পারবি না, পড়াশোনা করতে পারবি না। এর সম্পূর্ণ দায়ভার গুনাহ আপনি বাবা এবং মায়ের আমল নামায় হবে। ওরাও রোজা রাখতে হবে। বালেগ হয়ে গেলে, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে, ছেলে হোক মেয়ে হোক, তাদেরও কি রাখতে হবে? রোজা রাখতে হবে। রোজায় কোনো ছাড় নাই। ছাড় আছে? ছাড় নাই। রোজা রাখতে হবে। রোজা অত্যন্ত দামি ইবাদত। সওম মানে হলো বিরত থাকা। সওম শব্দের অর্থ কি? বিরত রাখা। এই রোজা মানুষকে গুনাহ থেকে বিরত রাখে, অন্যায় থেকে বিরত থাকে, অবিচার থেকে বিরত রাখে। এই রোজা মানুষকে অন্যায় অপরাধ থেকে, জাহান্নাম থেকে ফিরায় রাখে। রোজা হলো ঢাল স্বরূপ। আর সওমু জুন্নাহ, হাদিসে নবীজি বলেন রোজা হলো ঢাল স্বরূপ। ঢাল দিয়ে মানুষ শত্রুদের হাত থেকে বাঁচে, হ্যাঁ, তীর থেকে, বল্লম থেকে, বর্ষা থেকে, বর্ষার আঘাত থেকে বাঁচে। রোজা দ্বারা মানুষ জাহান্নামের আযাব থেকে বেঁচে যায়। যে রোজা রাখলো সে জাহান্নাম থেকে বাইচা খোদার জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ। রোজা ছাড়া যাবে? এক নম্বরের আমল, রমজানের এক নম্বর আমল কি রাখা? জোরে বলেন কি রাখা? কোনো অজুহাত চলবে? চলবে না। ছয়টা আমলের এক নম্বরের আমল। দুই নম্বর, যে আমলটা আপনাকে বাধ্যতা বাধ্যতামূলক করতেই হবে রমজান মাসে, কোনো ছাড় নাই, সব কিছুতে ছাড় আছে। রমজান উপলক্ষে এই আমলগুলো আমি কখনো ছাড়বো না, সেটা হলো তারাবির নামাজ। দুই নম্বরের আমল কি? আমার অনেক ভাইরা আছে রোজা রাখে ঠিক, তারাবি পড়ে না, একদিন দুই দিন পরে এরপর আর কোনো খবর থাকে না। তারাবি কয়দিন? হ্যাঁ, যতদিন রোজা ততদিন তারাবি। অনেকে আছে ওই খতম শেষ তারাবি শেষ। তারাবি কি সাতাইশ দিন? কয়দিন? তিরিশ দিন। তিরিশ মানে মাস যে কয়দিন হয় এই পুরা উনত্রিশা হতে পারে, তিরিশা হতে পারে, পুরা রমজান মাস কি করবো আমি? তারাবি পড়ব। তারাবির নামাজ পড়বেন, অত্যন্ত ফজিলাতপূর্ণ তারাবির নামাজ। তারাবির নামাজ এটা সুন্নাতে মুআক্কাদা। তারাবির নামাজ কি বলেন? সুন্নাতে মুআক্কাদা। পড়লে হ্যাঁ সওয়াব হবে, পাশাপাশি গুনাহ থেকে মুক্ত হয়ে যাবেন। কেউ যদি ইচ্ছাকৃত তারাবির নামাজ ছেড়ে দেয় তাহলে সে অবশ্যই অবশ্যই গুনাহগার হবে। তারাবির নামাজ ছেড়ে দিলে কি হবে বলেন? গুনাহগার হয়ে যাবে। আর তারাবির নামাজ পড়ার গুরুত্ব সম্পর্কে আল্লাহর রসুল বলেন, মান কামা ramadan গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি। আল্লাহর রাসূল বলেছেন, মান কামা ramadan, যে রমজানে কিয়াম করলো, রমজানের রাতের বেলায় জায়গা তারাবি পড়লো, মান কামা ramadan গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি, কয় রমজান মাসে তারাবি পড়ার বদৌলতে যেই বান্দা তারাবির নামাজ পড়বে রমজান মাসে, তার অতীত জিন্দিগিতে যত গুনাহ হয়েছে আল্লাহ রব্বুল আলামিন এই তারাবির বদৌলতে তার জিন্দিগির সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহ সব গুনাহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। তাহলে তারাবি পড়ার দরকার আছে না নাই? তবে এখানে একটা কথা, তারাবির নামাজ কয় রাকাত বলেন তো? সবাই বলেন, তারাবির নামাজ কয় রাকাত? আমরা কয় রাকাত পড়ব? বিশ রাকাত পড়ব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিনে তারাবি নিয়ে কিছু বিষয় আমাদের জানা দরকার। সর্বপ্রথম পৃথিবীর জমিনে তারাবিকে পড়ছেন? তারাবির নামাজ সর্বপ্রথম আমার নবীজি আদায় করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম তারাবির নামাজ পড়েছেন আমার নবীজি। রহমতে আলম নবী তারাবি পড়তেন। সাহাবায়ে কেরাম এমন কোন সাহাবী ছিলেন না যারা তারাবির নামাজ পড়ে নাই। নবীজিও তারাবি পড়েছেন, সাহাবায়ে কেরামও তারাবি পড়েছেন, তাবিনরাও তারাবি পড়েছেন, তাবে তাবিনরাও পড়েছেন, আইম্মায়ে মুস্তাহিদিনরাও পড়েছেন, সলফে সালেহিনরাও পড়েছেন, ফুকাহায়ে কেরামও তারাবি পড়েছেন। এই যুগের আলেম ওলামারাও তারাবি পড়ে। উম্মতে মুহাম্মাদের জন্য তারাবি সুন্নাতে মুআক্কাদা। ইচ্ছাকৃত যদি কেউ তারাবি তরক করে দেয়, অবশ্যই অবশ্যই তার আমল নামায় গুনাহ আছে না নাই? গুনাহ হবে, তারাবি ছাড়া যাবে না। ক হুজুর, এই তারাবির নামাজকে তারাবি কেন বলা হয়? এটা একটা প্রশ্ন হয় না যে এই নামাজকে তারাবির নামাজ বলার কারণটা কি? তারাবি কেন বলা হয়? কয় তারাবি বলার কারণ হলো তারাবির নামাজের প্রতি চার রাকাতের পরে একটু বিশ্রাম দেয়, একটু কি দেয়? সুযোগ দেয়। আমাদের দেশে তো তাড়াতাড়ি শেষ করার জন্য যেই হাফেজ যত তাড়াতাড়ি পড়তে পারে ওই হাফেজ তত আন্তর্জাতিক মানের, আর যে একটু ধীরে সুস্থে সময় বেশি নাই কয় দৌড়ো একবার পোতায়া গেছে, কি কয় পোতায়া গেছে, এর ভিতরে বারুদ নাই। আর যেটা খুব স্পিডে তাড়াতাড়ি খালি ইয়া আলামুনা তা আলামুনা, হ্যাঁ, ও তারপর রহিম আর গফুর এইটি একটু জোরে শোনা যায়, আর বাকি মাঝখান দিয়া যে কি পরে আল্লাহ ছাড়া কেউ জানে না। আসলে এটা তারাবি না, এটা হবে তারাবির নামে একটা তামাশা। তারাবির নামাজ ধীরে সুস্থে বুঝায় বুঝায় পড়া উচিত। এই তারাবিতে প্রতি চার রাকাতের পরে অন্তত যেন চার রাকাত নামাজ পড়া যায় বা দুই রাকাত নামাজ পড়া যায়, এতটুকু সময় গ্যাপ দিতে হয়, মুসল্লিরা একটু জিরাবে। তাড়াহুড়া করে দেখেই তো হয়রান হয়।
একেবারে মনে হয় আর পারতেছি না, একটু রেস্ট নিয়ে নেওয়া পড়ে সময়। আর আমাদের মাথায় ভিন্ন টেনশন থাকে, এই কারণে আমরা তারাবিতে সময় দিতে পারি না। নবীজি সারা রাত ব্যাপী নামাজ পড়তেন, সাহাবায়ে কেরাম সারা রাত ব্যাপী নামাজ পড়তেন, চার রাকাত পড়ে পড়ে এরকম রেস্ট নিতেন। তারবিয়াহ শব্দের অর্থ হলো আরাম করা, বিশ্রাম করা। যেহেতু চার রাকাতের পর পর বিশ্রাম করে, আরাম করে, তারবিয়াহ গ্রহণ করে, এই জন্য এই নামাজকে কি বলা হয়? তারাবির নামাজ। কিসের নামাজ? তারাবিহ মানে একটু আরাম করা, বিশ্রাম করা। যেহেতু এই নামাজের মধ্যে আরাম আছে, বিশ্রাম আছে, কিন্তু আমরা সেটাকে বানায় নিছি কি কষ্টের। আমরা বানাইছি কি কষ্টের। আমাদের দেশের, শুধু আমাদের মসজিদ না, বাংলাদেশের কোথাও এরকমের চার রাকাতের পরে ওরকমের সময় দেওয়া হয় না। হ্যাঁ, যদি পারেন ভালো, আর যদি আপনাদের শক্তিতে কুলায় পড়েন সমস্যা নাই, তাতে এরা সময় যদি নাও দেয় কেউ গুনাহগার হবে না। এই যে একটু গ্যাপ দিয়া পড়া গুনাহ হবে না, আপনার হিম্মতে কুলাইলে পারেন, তবে একটু ধীরে সুস্থে সময় দিয়া তারপর একটু পড়া, এটাই কি সবচাইতে উত্তম। তারাবি বিশ রাকাত পড়তে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে নিয়ে সব সাহাবায়ে কেরাম, বড় বড় কিবারে সাহাবায়ে কেরাম, তারা বিশ রাকাত তারাবির নামাজ পড়তেন। এই জন্য আমরাও তারাবির নামাজ কয় রাকাত পড়বো বলেন? বিশ রাকাত তারাবির নামাজ পড়ব। এই ক্ষেত্রে যদি আমার কোনো আহলে হাদিসের ভাইয়েরা বলে যে আট রাকাত পড়ো, এই বছর তো তারা আরেকটা সুযোগ পাওয়া গেছে। কি সুযোগ পাইছে? কয় এত বছর মক্কা মদিনায় হ্যাঁ বিশ রাকাত করে তারাবি হইতো। কথাটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। মক্কা মদিনায় বিশ রাকাত করে কি হইতো? তারাবি হইতো। মক্কায়ও বিশ রাকাত পড়তো, মদিনায় কয় রাকাত পড়তো? বিশ রাকাত। তাহলে হারামাইনের শরীফাইনের মধ্যে বিশ রাকাত তারাবি পড়তো। আমাদের চার মাযহাবের যে ইমাম, ইমামে আজম আবু হানিফা, ইমামে শাফি রহমতুল্লাহ আলাই, ইমামে আহমদ ইবনে হাম্বল, ইমামে মালিক রহমতুল্লাহ আলাই, চারো মাযহাবের ইমামের কাছে তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। এই জন্য মক্কা মদিনায় কেউ মালিকি মাযহাব অনুযায়ী, কেউ হাম্বলি মাযহাব অনুযায়ী তারা কি করতেন? বিশ রাকাত তারাবি পড়তেন। কিন্তু আপনাদের কাছে একটা জিনিস খুব ক্লিয়ার করি, এই যে করোনা শুরু হওয়ার পর, করোনা শুরু হওয়ার পর তারা চিন্তা করে দেখছে হারামাইনে শরীফাইনের বড় বড় আলেমরা, যারা ইসলামী স্কলার আন্তর্জাতিক, ওনারা চিন্তা করে দেখছে যে হারামাইনের শরীফাইনের মধ্যে সবচাইতে বড় আমল হলো তওয়াফ। সবচাইতে বড় আমল কি বলেন? তওয়াফ। যারা ওমরা করতে যায় তাদের জন্য তওয়াফ করা কি ফরজ? কথা বলেন না কেন? ওমরাকারী অথবা হজকারীদের জন্য ফরজ তোয়াফ আছে না? এহরাম খোলার জন্য ফরজ তোয়াফ আছে, ওয়াজিব তোয়াফ আছে। তাহলে বলেন সুন্নতের মূল্য বেশি না ফরজ ওয়াজিবের মূল্য বেশি? চব্বিশটা ঘন্টা, শুধু রমজান নয়, এই রমজানে কয় হজের সময় যেই পরিমাণ লোক না হয়, পুরা রমজানে হারামাইনে শরীফাইনের ভিতরে তার চাইতে কি হয়? বেশি লোক হয়।
তো এই করোনার সময় যেন মানুষের জটলা না হয়, গত করোনাগুলোতে তারা চিন্তা করলো যে আমরা একটা সুন্নতের জন্য অনেকে তোয়াফ করতে পারে না, তখন একসাথে সবাই তোয়াফ করতে যায়, লোক মারা যায়, একটা হুজুম তৈরি হয়, করোনার ছড়াছড়ি হবে। এই জন্য ওনারা চিন্তা করলো অন্তত আমরা দশ রাকাত করে তারাবি পড়বো, দশ রাকাত তারাবি আমরা ছাড়বো তোয়াফের খাতিরে এবং হাজিদের খাতিরে, যাতে করে ফরজ আদায়ে ওয়াজিব আদায়ে কোনো ধরনের কি না হয়, ত্রুটি না হয়। এই জন্য করোনার সময় করেছে। এই বছরও ওনারা এই একই সিদ্ধান্ত নিয়েছে। কারণটা কি? কারণ হলো যে গত বছর তারা দেখছে যে হজের সময় যেই পরিমাণ লোক হয়েছে, এই পবিত্র রমজান মাসে এই কাবা শরীফে তার চাইতে কি হয়েছে, লোক বেশি হয়েছে। এখন উমরায় লোক কম না বেশি? অনেক বেশি। এগুলো সামাল দেওয়া যাচ্ছে না। এখন যদি আমি তারাবির ভিতরে হ্যাঁ লম্বা কোরআন পড়তে গিয়া যদি আমি তিন ঘন্টা পর্যন্ত কাবা শরীফের চতুর্দিকে তো কি হয়, নামাজ হয়, কারণ ওখানে মসজিদ বলতেই তো কাবার চতুর্পাশটা, আর তোয়াফ করে তো চতুর্পাশ দিয়া, কথা বোঝেন নাই? তোয়াফ তো করে কাবার চতুর্পাশ দিয়া, এখানেই তোয়াফ করে, এখানেই নামাজ পড়ে। যদি এখানে নামাজিরা নামাজে দাঁড়ায় যায় তোয়াফ করতে পারবে? কথা বোঝেন নাই আমার? তোয়াফ করা যাবে? তাহলে যেই বেচারায় বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে এই টাইমে রমজানে আসলো, তার উপরে ফরজ তোয়াফ রয়ে গেছে। কি তোয়াফ রয়েছে? ফরজ তোয়াফ। রাতের বেলা আমি তারা তোয়াফ করতে দিলাম না, মাগরিবের সময় ইফতারের কারণে তোয়াফ করতে দিলাম না, হ্যাঁ ফজরের সময় ফজরের নামাজের কারণে তোয়াফ করতে দিলাম না। তাহলে বলেন এই লক্ষ লক্ষ মানুষ তোয়াফটা করবে কোন সময়? সমস্যা আছে না নাই? আছে না? আছে। এই জন্য ওনারা শিথিলতা দিয়েছেন। কিন্তু আমার আহলে হাদিস ভাইরা বগল বাজাইতেছে, হ্যাঁ এবার মক্কা মদিনায় দশ রাকাত। তাহলে আরে হ্যাঁ তুই যদি বুঝা থাকতি তাহলে তারা তো আট রাকাত শুরু করেন, তুই তো আট রাকাত পড়স কেন? তারা কয় রাকাত শুরু করছে? দশ রাকাত এই বছর। শুধুমাত্র এইটাই, হাজিদের দিকে তাকায়া যাতে করে ওয়াজিব নষ্ট না হয়, ফরজ নষ্ট না হয়, কারো জীবন চলে না যায়, এই জন্য একটা সুন্নতের বেলায় তারা কি করেছে, একটু শিথিল করেছে। এটাকে একেবারে এমন না যে হ্যাঁ তারাবি দশ রাকাত, এই কথা কোনো মুফতি বলে নাই, এই কথা হারামাইনের শরীফাইনের কোনো ইমামও বলে নাই। অতএব এই কথা দিয়া যদি কোনো আহলে হাদিস ভাই দলিল দেয় তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করবে। আসলে তারাবির নামাজ দশ রাকাত না, তারাবির নামাজ বিশ রাকাতেই। তারা ফরজকে প্রাধান্য দিতে গিয়ে, যেমন দেখেন আপনাদের কাছে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, পর্দা করা সুন্নত না মুস্তাহাব? কথা কয় না কে? সবাই বলেন, পর্দা করা কি নারীদের জন্য পর্দা করা কি ফরজ? কাবা শরীফে গেলে এই ফরজের ব্যাপার আপনারা কি দিয়া দিছে? শিথিলতা দিয়া দিছে। দিছে কি দেয় নাই? কেন দিছে? কাবা ঘর তো একটাই, মহিলারা তো তার উপর হজ ফরজ আছে, আছে না নাই? এখন যদি আপনি বলেন যে পুরা শরীয়ত সম্মত পুরাভাবে তুই এখান ছাড়া কাবায় ঢুকতেই পারবি না, তাহলে বলেন এই মহিলার জন্য জীবনে হজ করার সুযোগ আছে?
আপনি কোন সময়টা খালি করবেন? কাবা ঘর একটা সেকেন্ডের জন্য খালি থাকে না। একটা মুহূর্তে রাত তিনটায় যাবেন তখনও লক্ষ লক্ষ মানুষ তোয়াফ করতেছে, রাত চারটায় যাবেন তখনও তোয়াফ করে, রাত দুইটায় যাবেন তখনও তোয়াফ করে। এই জন্য শরীয়ত, শরীয়ত তো শরীয়তের জায়গায়, যেখানে মানুষ মাজুর, যেখানে মানুষ অপারগ, ওই জায়গায় শরীয়ত কি দিয়া দিছে? ছাড় দিয়া দিছে। আপনার মাজুর ব্যক্তির জন্য অনেক কিছুই তো ছাড় আছে, কি বলেন, ছাড় আছে না নাই? নামাজের ছাড় আছে, আমার মা বোনদের জন্য আছে না? আছে। তো এই জন্য তখন পর্দার ক্ষেত্রেও নারী পুরুষ একাকার হয়ে তোয়াফ করতেছে, কারণ এই ক্ষেত্রে তাকে কি দিয়া দিচ্ছে? শরীয়ত ছাড় দিয়া দিচ্ছে। এখন যদি আপনি বলেন যে হ্যাঁ মক্কা মদিনায় তারাবি এবার দশ রাকাত, আমরাও দশ রাকাত পড়ব, এই কথা যদি কোনো আহলে হাদিস ভাই বলে, আমি বলবো তোমার কোনো ব্রেন নাই, বুদ্ধি নাই, তুমি আসলে বুঝোই নাই, মুক্তাজায় হাল বোঝো নাই। তারা কি কারণে দশ রাকাত পড়তেছে? তারা তো এতদিন পর্যন্ত বিশ রাকাতেই পড়ছে, যে লোক সংখ্যা বাড়ছে, জায়গা তো আর বাড়ে নাই, পরিধি তো আর বাড়ে নাই। তাহলে এই মানুষগুলোর চাপ সামলানোর জন্য তাদের ফরজ যেন নষ্ট না হয়, ওয়াজিব যেন নষ্ট না হয়, ওমরা যেন নষ্ট না হয়, হজ যেন নষ্ট না হয়, এই জন্য তারা এই প্রোগ্রাম শুরু করেছে। কথা ঠিক না ব্যাঠিক? যেটা কান। তাহলে বলেন তারাবির নামাজ কয় রাকাত? সবাই বলেন তারাবির নামাজ কয় রাকাত? আমরা কয় রাকাত পড়ব? তারাবি নিয়ে আর একটা কথা বলেন, তারাবি সূরা না খতম? তারাবির নামাজ আমরা সূরা তারাবি পড়বো না খতম? খতম তারাবি পড়বো। হ্যাঁ, খতম তারাবিতে বরকত বেশি, কারণ রমজান তো এমন এক মাস যে মাসে আল্লাহ তাআলা কি নাজিল করেছেন? কোরআন নাজিল করেছে। আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান তো ওই মাস যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। কোরআন নাজিলের মাসে কোরআন তেলাওয়াত করব, তারাবিতে খতম তারাবি পড়ব, যেখানে খতম তারাবি হয় ওই জায়গা বেছে বেছে আমরা খতম তারাবি পড়ব। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে রমজানের আমল কয়টা? ছয়টা। সবাই বলেন কয়টা? ছয়টা। এগুলো তো একেবারে বাধ্যতামূলক, এছাড়াও আরও যদি করতে চান করতে পারবেন। এক নম্বরে কি রোজা, এক নম্বরে কি, দুই নম্বরে তারাবির নামাজ, তিন নম্বরে খুব খেয়াল করেন, তিন নম্বরে আরেকটা আমল পবিত্র মাহে রমজানে আপনি যেটা বেশি বেশি করে করবেন সেটা হলো বেশি বেশি নফল ইবাদত করা। বেশি বেশি কি করা? নফল ইবাদত করা। কারণ পবিত্র রমজান মাসে যদি কেউ একটা নফল আদায় করে, আল্লাহ তাআলা তার আমল নামায় একটা নফলের সওয়াব দিবে না। অন্য মাসে একটা ফরজ আদায় করলে যেই পরিমাণ নেকি, আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি তার আমল নামায় দান করে দিবে। এই নফল ইবাদতের মধ্যে যেমন সকালবেলা ফজরের পরে বেলা ওঠার তেইশ মিনিট পরে যে আমরা দুই রাকাত বা চার রাকাত নামাজ পড়ি, এটাকে কিসের নামাজ বলে? ইশরাকের নামাজ। সারা বছর আপনি ইশরাক পড়তে পারেন না, আপনি নিয়ত করবেন রমজানে যেন আমার ইশরাকটা না ছুটে। আসরের আগে সুন্নতে জায়েদা আছে চার রাকাত নামাজ, এটা আপনি সব সময় পড়েন না, বড় বরকতের নামাজ। আপনার নিয়ত থাকতে হবে এই নামাজটা যেন আমার আর রমজান মাসে না ছুটে। আপনার আরও বুঝতে হবে মাগরিবের পরে সুন্নতের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত নামাজ আছে, আওয়াবিনের নামাজ। বলেন তো কিসের নামাজ এটা?
আওয়াবিনের নামাজ। এই নামাজটা সারা জীবন আপনি পড়তে পারেন না, অন্তত রমজানে যেন এই নফলটা আপনার দ্বারা না ছোটে। আরে খেয়াল করেন, ভোর রাতে উইঠা যে নামাজ পড়ে দুই দুই রাকাত করে আট রাকাত ছয় রাকাত, এই নামাজটাকে কি নামাজ বলা হয়? তাহাজ্জুদের নামাজ। সারা বছর উঠতে পারেন না, পড়তে পারেন না, এটা নফল। আপনি নিয়ত করবেন রমজান মাসে যেন আমার তাহাজ্জুদ মিস না হয়। এই নফল ইবাদতের প্রতি আপনি গুরুত্ব বাড়ায় দিবেন, আল্লাহ তাআলা আপনাকে তার ওলি বানায় নেবে। সুবহানাল্লাহ। কারণ হলো ফরজ ডিউটি পালন করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, কিন্তু আল্লাহর মহব্বত পাওয়া যায় না, আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায় না, আল্লাহ তাআলার ওলি হওয়া যায় না। ওলি হতে হলে বেশি বেশি নফল আমল করতে হয়, ঠিক না ঠিক? যাতে কারণ কেমনে একটা উদাহরণ দেই, আপনি একটা কামলা নিছেন যে তুমি এই জায়গাটা পরিষ্কার করবা, এই মেহরাবটা পরিষ্কার করবা, তোমার বেতন এক হাজার টাকা। বলেন কামলা ঠিকই এই জায়গাটা পরিষ্কার করে দিছে, বেলা শেষে এক হাজার টাকা দিছেন, সে কি অতিরিক্ত আপনার কাছে ভালোবাসা পাওয়ার মতো কিছু করছে? সে ওই এক হাজার টাকার বিনিময়ে জায়গাটা পরিষ্কার করে দিয়ে গেছে। কিন্তু আপনি কামলা নিছেন এই জায়গাটা পরিষ্কার করার জন্য, ও এই জায়গাটাও পরিষ্কার করছে, সামনের ওয়াল দুইটাও পরিষ্কার করছে। ওর সাথে কন্ট্যাক্ট ছিল কি এই জায়গা পরিষ্কার করলে এক হাজার, কিন্তু এইটাও করছে এইটাও করছে, একেবারে অতিরিক্ত। বলছে না এটার কোনো বিনিময় আমার লাগবে না, আমি এমনি করে দিয়ে গেলাম। বলেন তো অন্য কামলার প্রতি যেই মহব্বত থাকবে, এই কামলার প্রতি আপনার মহব্বত কমবে না বাড়বে? কারণ অতিরিক্ত করছে। নফল মানে অতিরিক্ত, নফল মানে কি? অতিরিক্ত। আপনার বোঝেন নাই, আপনার রিক্সা ভাড়া বিশ টাকা, বিশ টাকার জায়গায় তিরিশ টাকা দিলে ও খুশি না বাজার? বিশ টাকার জায়গায় বিশ টাকা দিলেও খুশি হবে? খুশি হবে না। মিয়া তুমিও যেমন দাও আরেকজন হেমনই দেয়, পারলে দুইটা খারাপ কথা কইতে রে মিয়া ভালো করে বসেন, ধমক দিবে। কিন্তু বিশ টাকার জায়গায় তিরিশ টাকা দিয়ে গেছেন, আপনার মন জয় করে ফেলছেন, ও খুশি হয়ে গেছে, কারণ এটা নফল, অতিরিক্ত আপনি দিয়েছেন। কসম আল্লাহর, ফরজ পড়লে ইমান পাকা হয়, জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাত পাওয়া যায়। ওয়াজিব আদায় করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাত পাওয়া যায়। সুন্নতে মুআক্কাদা আদায় করলে নবীর সুপারিশ পাওয়া যায়, নবীর হাউজে কাউসার পাওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলার একক ভালোবাসা পাওয়া যায় না। কেউ যদি এক্সট্রা, যেমন নফল নামাজ, আল্লাহ তাআলা বলে আরে এটা না পড়লে তো তোরা জান্নাত দিতাম, এটা না পড়লেও তো তোরা জাহান্নাম থেকে বাঁচাইতাম, তারপরে তুই এক্সট্রা এটা করলি আমার খুশির জন্য, আমার সন্তুষ্টির জন্য, যা আমি এই জমিনের মধ্যে তোরা আমার অলি বানায় নিলাম। সুবহানাল্লাহ। মানুষ কি হয়ে যায় বলেন? নফল দ্বারা আল্লাহর অলি হয়ে যায়। তো আমরা এই নফল নামাজগুলো রমজানে পড়বো তো ইনশাআল্লাহ। তিন নম্বর নফলের উপরে গুরুত্ব দেওয়া। চার নম্বরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। চার নম্বরে কি? বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। অন্তত যেন রমজান মাসে একটা খতম আমি দিতে পারি, অন্তত যদি একেবারে নাও পারি একবার সূরায়ে ফাতিহা, তিনবার সূরায়ে ইখলাস, একটা দিনও যেন আমার গ্যাপ না হয়। একশো বার কুল হুয়াল্লাহ সূরা পড়ব, হাজার বার আলহামদু সূরা পড়ব, যতটুকু পারি আমি এই সূরাটুই বারবার পড়ব। আপনি একই সূরা যদি এক লক্ষ বার পড়েন, যতবার পড়বেন, যতটা হরফ পড়বেন, ততটা নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করে দিবে। কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস। এই জন্য বান্দা কোরআন যত বেশি তেলাওয়াত করবে আল্লাহ তাআলার তত নৈকট্যশীল হবে, আল্লাহর কাছে চলে যাবে। তাহলে চার নম্বরের আমলের নাম কি?
সবাই বলেন কি নাম? কোরআনের তেলাওয়াত। পাঁচ নম্বরের আমল পবিত্র মাহে রমজানে পাঁচ নম্বরের আমল হলো দোয়ার ইহতেমাম করা, বেশি বেশি দোয়া করা। কারণ দোয়া করলে যিনি কবুল করবেন তিনি কে? রহমতের দুয়ার খোলা, জান্নাত জান্নাতের দুয়ার খোলা, জাহান্নামের দুয়ার বন্ধ। শয়তানকে জিঞ্জির দিয়ে আল্লাহ আবদ্ধ করে রাখবে। আপনি চাইতে হবে, না চাইলে তো মাও দুধ দেয় না। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার নামাজি বানায় দাও, আল্লাহ জিকির করনেওয়ালা বানায় দাও। ফরজ নামাজের পরেই দোয়া কর, আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আয় আল্লাহ তুমি আমাকে সাহায্য করো তোমার জিকির করার জন্য, আইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা, এবং তোমার শুকুর আদায় করার জন্য তুমি আমার সাহায্য করো, ওয়া হুসনি ইবাদাতিক, আমি যেন সুন্দরভাবে তোমার ইবাদত করতে পারি সেই জন্য সহযোগিতা করো। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে হিম্মত করতে হবে। আল্লাহ রোজা রাখার তৌফিক দাও, আল্লাহ তারাবি পড়ার তৌফিক দাও, আল্লাহ নফল আদায় করার তৌফিক দাও, আল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দাও, আল্লাহ বেশি বেশি কোরআন পড়ার তৌফিক দাও। কোনো বান্দা যদি আল্লাহর কাছে তৌফিক চায়, ওই কাজটা আল্লাহ তাআলা আপন কুদরতি হাত দিয়া বান্দাকে সমাধা করে দেয়। সুবহানাল্লাহ। বলেন আল্লাহ দিবে কিনা? তাহলে পাঁচ নম্বর হলো দোয়ার ইহতেমাম করা। সব সময় নামাজের একটু আগে আসবেন, আইসা হাত তুলে দোয়া করা আরম্ভ করবেন। আবার নামাজ শেষে দোয়া করে তারপরে বের হবেন, হুড়াহুড়ি করবেন না, পারাপারি করবেন না, কারণ রমজান মাস দোয়া কবুলের মাস, বেশি বেশি দোয়া করবেন। আর ছয় নম্বর, আল্লাহ তাআলার বান্দা যদি পবিত্র মাহে রমজানে আল্লাহ তাআলা সন্তুষ্টি পাইতে চায়, আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে চায়, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা যদি কোনো মানুষ দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা যদি কোনো মানুষ হতে চায়, তার যেই আমলগুলো বেশি বেশি করা দরকার। আমি আবার কথাগুলো বলি, বারবার রিপিট করি আপনাদের মুখস্থ হওয়ার জন্য। এক নম্বরে রোজা রাখা, দুই নম্বরে তারাবি পড়া, তিন নম্বরে বাবা বেশি বেশি করে নফল ইবাদত করা, চার নম্বরে কোরআন তেলাওয়াত করা, পাঁচ নম্বরে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। আর ছয় নম্বরে হলো রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করা, বেশি বেশি করে কি করা? দান করা। কয় হুজুর দান করলে লাভটা কি? আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ তাআলার রসুল বলেন as-সাদকাতু, আল্লাহর রসুল বলেন as-সাদকাতু তুতফিউ গাদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস-সুই। কেউ যদি সদকা করে, দান করে, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি রাজি আর খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা তার বিপদ আপদ সব কিছু দূর করে দেয়। এই জন্য আজম করবেন একটা রমজানও যেন আমার দানবিহীন না থাকে। আর মিয়া দান করার জন্য ধনী হওয়া লাগে না, দান করার জন্য ধনী হওয়া লাগে না, দান করার জন্য টাকা হওয়া লাগে না, দান করার জন্য বড় লোক হওয়া লাগে না, দান করার জন্য বড় বাড়িওয়ালা হওয়া লাগে না, দান করার জন্য লাগে একটা কলিজা। দান করার জন্য কি লাগে? কলিজা লাগে। আমি দেখেছি বড় বড় শিল্পপতিরা যে বেশি দান করে তা না, আপনি এলাকার মধ্যেই খেয়াল করেন, আশেপাশের এলাকায় খেয়াল করেন, যার যত উঁচা বাড়ি সে কি বেশি দান করে নাকি?
অনেক সময় তার দানের মধ্যে খুঁজেই পাওয়া যায় না, একদিনও দেখা যায় না, ভাড়াটিয়ারা বেশি দেয়। এই জন্য দান করার জন্য ধন লাগে না, দান করার জন্য টাকা লাগে না, দান করার জন্য পয়সা লাগে না, দান করার জন্য লাগে একটা কলিজা। যার কলিজা যত বড়, যার দিলটা যত বড়, আল্লাহর সাথে যার সম্পর্ক যত ভালো, দেখবেন ওই মানুষটাই বেশি বেশি দান করে। ওর প্রতি আল্লাহ রাজি হয়ে যায়, ওর প্রতি আল্লাহ খুশি হয়ে যায়। ও মরতে দেরি হবে, আমার আল্লাহ ওরে জান্নাত দিতে দেরি করবে না। জোরে কন সুবহানাল্লাহ। কথা ঠিক না বে ঠিক? তাহলে ছয়টা আমল পবিত্র রমজানে ছাড়া যাবে না, একেবারে আবশ্যক করে নেবেন। এক নম্বরে কি বলেন তো? রোজা রাখা। দুই নম্বরে তারাবির নামাজ পড়া। তিন নম্বরে নফল ইবাদত বেশি বেশি করা, গয়না গয়না নফল ইবাদত করা। আর চার নম্বরে বেশি বেশি দোয়ার ইহতেমাম করা, বেশি বেশি দোয়া করা। পাঁচ নম্বরে কোরআন তেলাওয়াত করা। পাঁচ নম্বরে কি? যতটুক জানেন অতটুক কোরআন তেলাওয়াত করা। আর ছয় নম্বরে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করা। এই কাজ যদি আপনি করতে পারেন, আশা করা যায় রমজানের যতগুলো বরকত আছে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করে দিবে। সবাই বলে আমিন, আরও জোরে বলে আমিন। আর আরেকটা জিনিস আজম করবেন, সেটা হলো রমজানে যেন এক ওয়াক্ত নামাজে আমার জামাত না ছুটে, জামাত না ছুটে, তাকবীরে উলা না ছুটে, ফরজ নামাজগুলো আমরা যথারীতি আদায় করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন।